তো বলি, এখন পশ্চিমবঙ্গে তিন ধরনের পাবলিক বাস করে। এক ধরনের সারাদিন পার্টি পলিটিক্স নিয়ে আলোচনা, হয় তৃণমূল, হয় সিপিএম, হয় বিজেপি, হয় আরজেডি, হয় টিডিপি, এই সেই আং বাং নেতা মন্ত্রীদের আলোচনা। দু নম্বর, কিছু ছেলেরা আছে যারা, যাদের মাথায় অনেক দায়িত্ব আছে, যারা ভাবে সংসার কী করে চালাবো, ঘর কী করে চালাবো, কী করে ছেলে মেয়ের পড়াশোনা করবো, কীভাবে বউকে ভালো রাখবো, সংসারকে ভালো রাখবো, বাবা মাকে ভালো রাখবো। আর তিন নাম্বার, এমন কিছু ছেলে আছে যারা শুধু সোনা বাবু মোনা আর গার্লফ্রেন্ডকে নিয়ে ব্যস্ত, গার্লফ্রেন্ড কী করছে সেই নিয়ে ব্যস্ত, গার্লফ্রেন্ড চলে গেলে মরে যাবো, হাত কেটে নেবো, গলায় দড়ি নেবো, এইসব নিয়ে তারা ব্যস্ত। তো ভাই আমি বলি, তোরা মরে যা। ভারতবর্ষে এমনি একশো চল্লিশ কোটি হয়ে গেছে, আর দরকার নেই, একটা দুটো গেলে কিছু আর যায় আসবে না। আর তোরা গেলে তোদের বাবা মাদের সাড়ে সর্বনাশ হয়ে যাবে। তাছাড়া তার অ্যাঞ্জেল প্রিয়ার, অ্যাঞ্জেল মিয়া, অ্যাঞ্জেল প্রিয়া কারো কিছু যায় আসবে না। তো আমি বলি তোরা চলে যা, কোনো অসুবিধা নাই।